হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে, আমার বরমশাই কিন্তু তোমরা জানো যে রান্না করতে খুব ভালোবাসে। তো আজকে তাই বানাবে পাস্তা। তো চলো তোমাদের দেখাই যে, এই যে দেখো, সব কিন্তু মানে সবজি যা যা লাগে পাস্তাতে, তো সব কেটে রেখে দিয়েছে। আর এই যে এক প্যাকেট পাস্তা নিয়ে কিন্তু চলে এসেছে, এই যে দেখো। তো আজকে পাস্তা বানানো হবে। তো অবশ্যই আমার ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো আর সাথে থেকো। তো চলো, এখন বানানো শুরু হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছে, চলো তোমাদের দেখাই বন্ধুরা। তো কড়াইয়ে কিন্তু জল বসিয়ে দিয়েছে আর একটু সাদা তেল দিয়ে দিয়েছে। তারপর একটু জলটা গরম হবে যখন, তারপর কিন্তু পাস্তাটা দিয়ে দেবে। তো অবশ্যই তোমরা কিন্তু দেখতে থাকো কী কী দিচ্ছে দেখো।
পরিমাণ মতো লবণ। জলটা গরম হলেই পাস্তাটা ঢালবো। জলটা গরম হোক, দেখতে থাকো। পরিমাণ মতো পাস্তা দিয়ে দেবো, যতটা খেতে পারবো। আর দিচ্ছি না, একবারে সব খেয়ে নিতে হবে না। পাস্তাটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো।
তো এখন পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর দেখো একটু ছেঁকে নেবে পাস্তাটা। ঠান্ডা জল দেবে না?
সবজিতে আছে ক্যাপসিকাম আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, বিনস আছে, গাজর আছে, সয়া সস আছে, পাস্তা মশলা আছে।
তোমাকে একদিন সাজিয়ে দেবো, হ্যাঁ? চোখটা করবো না।
আমি দিয়েছি।
করেছো।
হাত করা।
সব দিয়ে দিচ্ছি। জানো?
হ্যাঁ, নিরামিষ। বিনসটা দিয়ে দেবো। ভালো করে একসাথে সব মাখিয়ে নেবো। আমাদের এটা নিরামিষ হচ্ছে। 2 মিনিটের জন্য ঢাকুন দেবো, সেদ্ধ যত না হচ্ছে। আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাস্তা।
সেদ্ধ করা পাস্তা। ঠিক আছে।
দিয়ে দেবো সয়া সস। দিয়ে দেবো টমেটো সস। দিয়ে দেবো পাস্তার মশলা।
সব কিন্তু পরিমাণ মতো দেওয়া হচ্ছে।
ভালো করে মাখিয়ে নেবো।
আবার চাইছে।
আমাদের পাস্তা রেডি বন্ধু। দেখা।
বন্ধুরা, বলা হয় না, এই পাস্তাটা পুরোটাই আমাদের নিরামিষ গোপাল সোনার জন্যে। গোপাল সোনাকে না দিয়ে তো আমরা খেতে পারি না। নিরামিষ তুলে রেখে তারপরে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করা যাবে।
তোমরা কিন্তু দেখতে পেলে যে নিরামিষ পাস্তা বানানো হলো, তো সেটা হচ্ছে আমাদের গোপাল সোনার জন্যে। তো ওদেরকে কিন্তু আমরা ভোগ হিসেবে ওই পাস্তাটা দেবো, তারপর কিন্তু আমরা পাস্তা খাবো। তো এখন দেখো আমিষ বানানো হচ্ছে। তো কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়ে গেছে, তো তারপর ডিম দেওয়া হচ্ছে।
ডিম টমেটো ভাজা হয়ে গেছে। এটা দিয়ে দেবো পাস্তাতে। হ্যাঁ, পরে মিক্স করে নেবো। দিয়ে দিলাম।
লাইটের ছাপটা লাগছে।
এটা পাপড়ি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে ওর মধ্যে মিক্স করবো। তারপর আবার।
তো এদিকে দেখো মিট্টুদের খাওয়ার সময় হয়ে গেছে, আর ওরা খাবারে মানে খাবার দিচ্ছে, তাই আওয়াজ পেয়ে গেছে, তো ছটপট করছে। এই যে দেখো, তো ওদেরকে কিন্তু রাত্রি 8:30টার মধ্যে খাবার দিতে হয়। তো এই যে দেখো আমার বরমশাই খাবার দিচ্ছে। তো খাবার আছে ছোলা, ছোলা ভিজে হচ্ছে দেখো, খুব খিদে পেয়ে গেছে ওদের।
আর এখন কিন্তু ওরা একটু একটু কথা বলতেও শিখে গেছে। তো তোমাদের দেখিয়েছিলাম যখন ছোট্ট ছিল তখন, আর পালকগুলো যখন বড় হয়েছে তখন দেখেছিলাম, তারপর কিন্তু আর তোমাদের দেখানো হয়নি। তো এখন দেখো কত বড় হয়ে গেছে ওরা, আর ওরা কিন্তু বাচ্চাদের মতো ওষুধ খেতেও শিখে গেছে। তো ওষুধ যখন খাওয়াবে তখন তোমাদের দেখাবো। আর ওরা কথা বলতে শিখেছে। তো প্রথমেই কিন্তু বলছে মিঠু মিঠু। তো যখন পুরো কথা হয়ে যাবে তখন তোমাদেরকে শোনাবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই পেঁয়াজটা পাস্তার মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, তো এদিকে দেখো ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এবার ভাতটা নামিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা, তোমাদের বললাম যে আমাদের মিঠুরা কিন্তু খুব ওষুধ খেতে ভালোবাসে। তো এই যে দেখো, এই ওষুধটা হচ্ছে মাল্টিভিটামিন, যাতে ওদের পালকগুলো না উঠে যায়, তো সেই জন্যই ওষুধটা আনা হয়েছে, আর শরীরটা যাতে ভালো থাকে ওদের। তো এবার ওষুধটা খাওয়ানো হবে। তো এই ওষুধটা হচ্ছে নিওপেকটিন। তো এই ওষুধটা খাওয়ার পর খাওয়ালে হজম হয় ওদের। খেতে কিন্তু খুব ব্যস্ত, এই যে দেখো বাবা কি তাড়াহুড়ো করছে খাওয়ার জন্যে, কিন্তু ওষুধটা বেশি তো দেওয়া যাবে না, অল্প একটু করে দেওয়া হয়। ওষুধটা খাওয়ানো হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা কত সুন্দর ওষুধ খেলো। তো এদিকে দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে, আর এদিকে পাস্তা পরিবেশন চলছে। এই যে দেখো, একবার তাকা তো দেখি, দেখো ছবি তুলি। বোতলটাকে ছামুখা নামিয়ে দিয়েছে।
দীপক নিয়ে যা, সকালে থাকবে খেয়ে নিবি।
তো দেখো বন্ধুরা, পাস্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। বাবা, পারছি না। এই যে দেখো রেডি হয়ে গেছে পাস্তা। তো আমরা তিনজনে কিন্তু বসে গেছি খেতে। তো আমার শ্বশুর শাশুড়ি এখন নেই কো, দোকানে গেছে। তো দোকান থেকে এবার বাড়ি আসবে, তারপর খাবে। আর আমার মেয়ে একটু পর খাবে। তো খেয়ে দেখি কেমন হয়েছে বানানো। দারুণ হয়েছে। কেমন হয়েছে?
তো তোমরা প্লিজ একটু কমেন্টে বলো যে কেমন হয়েছে পাস্তাটা বানানো। তো আমাদের তো খুব ভালোই লাগলো। আর তোমরা যদি যে আমার বরের হাতে রান্না খেতে চাও তো আমাদের বাড়ি চলে এসো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে রান্নার রেসিপি দেখাবার জন্যে। তো বন্ধুরা, সন্ধ্যা থেকে আমরা কি কি করলাম সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধ্যা থেকে রাত্রি অবধি। তো আমাদের কিন্তু এখনও কিন্তু রাতের খাওয়া হয়নি। তো তোমাদের কাদের কাদের রাতের খাওয়া হয়ে গেছে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। তো আমাদের দেখো, এই যে দেখো সব শুয়ে আছে এদিকে, তো এখন রেস্ট নিচ্ছে। তো এখনও কিন্তু রাত্রি 10:30 বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া কারোর নাম নেই। তো তোমাদের দেখালাম যে পাস্তা বানিয়ে সবাই একটু মানে হাফ টিফিন করেছি। তো এখন ভাত খেতে একটু দেরি আছে। আর তোমাদের আর একটা কথা বলি, সামনেই হচ্ছে কিন্তু দুর্গা পুজো। তো পুজোতে তোমরা কিন্তু খুব আনন্দ করবে জানি। আর কাদের কাদের শপিং করা হয়ে গেছে একটু কমেন্টে জানিও। তো আমরা কিন্তু এখনও শপিং করতে যাইনি, তো যখন যাব তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর যা যা বানালাম তো তোমাদের দেখালাম। তো এর মাঝে যদি কিছু ভুল হয়ে থাকে তো অবশ্যই তোমরা ভুলটা ধরিয়ে দিও। আর আমি কিন্তু সেরকমভাবে অতটা এখনও বলতে পারি না, তাও চেষ্টা করছি ভালোভাবে বলার। তো তাই বলছি, যদি ভুল হয়ে থাকে তো ছোট বোন হিসেবে তোমরা সবাই আমাকে একটু ক্ষমা করে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো আবার দেখা হবে পরে কোনো ব্লগ ভিডিও। তো সবাইকে tata, good night, Radhe Radhe.